ঢাকা শহরের যত ময়লা পানি আছে এটা কিন্তু এখান থেকেই বের হয়। কতটা বিষাক্ত যে আবর্জনা আর কতটা বিষাক্ত ধরনের কেমিক্যাল এই বুড়িগঙ্গা পানিতে কিন্তু যায়, আসলে এটা যারা না দেখছে আর যারা ব্যবহার করে তারা কতটা বিষধর পানি, বিষাক্ত পানি ব্যবহার করে তারাই জানে যে কতটুকু বিষাক্ত পানি আমরা ব্যবহার করছি। আর এই নর্দমা থেকে কিন্তু বের হচ্ছে সমস্ত ঢাকা শহরের যে বিষাক্ত পানিগুলা, কেমিক্যালের পানিগুলো, সব কিছু পানিগুলো কিন্তু এখান থেকেই বের হচ্ছে। আর এই বুড়িগঙ্গার পানিতে কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু ওপার নদীর ওপারে যারা থাকে তারাই কিন্তু গোসল করে বা ব্যবহার করে, উজু করে বা বিভিন্ন কাজে কিন্তু এই বুড়িগঙ্গার পানি কিন্তু মানুষ ব্যবহার করে। আসলে এইসব জিনিস মানে পানি যে কতটা বিষাক্ত প্রতিটা মানুষের জন্য, স্বাস্থ্যের জন্য, মানুষের চামড়ার জন্য, আসলে কেউ কিন্তু বুঝতে পারে না। যারা ব্যবহার করে তারা কিন্তু জানে না যে কতটা বিষাক্ত। আসুন সতর্ক হই, নিজেরাই সতর্ক হই, পানি ব্যবহার থেকে দূরে থাকি এবং এই নর্দমাতে যারা কেমিক্যালগুলো বের হয় সেগুলো মানে অতি সংশোধনের জন্য কিন্তু মানুষকে সচেতন থাকতে হবে। আর যদি এগুলো সচেতন যদি না থাকে তাহলে কিন্তু পরিবেশ আস্তে আস্তে কিন্তু দূষিত হবে আর বাংলাদেশের অবস্থা, ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। হ্যাঁ।